উনি কি বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। অবশ্যই মনোযোগ দিয়ে ওনার কথাগুলো শুনে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন।
শেখ হাসিনার যিনি জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িত, ক্যামেরার সামনে এদেশের মানুষ মিডিয়াতে দেখেছে কিভাবে তার নির্দেশে বাহিনীগুলো, আইনশৃঙ্খলা বাহিনীগুলো এদেশের জনগণের উপর ঝাঁপিয়ে পড়েছিল, হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে। সেই খুনি হাসিনার বিচারের রায় দিবে। আমরা আশা করি সর্বোচ্চ শাস্তি শেখ হাসিনার মৃত্যুদণ্ড হবে, আমরা সেই আশায় আছি। এর ব্যতিক্রম হলে ইনশাল্লাহ আমরা এর প্রতিক্রিয়া জানাবো। আমরা মনে করি সুষ্ঠু এবং ন্যায় বিচার হবে এবং বাংলাদেশ, সারা বাংলাদেশ এই ট্রাইব্যুনালের মাধ্যমে শেখ হাসিনা অনেক নিরীহ মানুষকেও ফাঁসি দিয়েছিল। এই ট্রাইব্যুনালের মাধ্যমে এই ট্রাইব্যুনালের মাধ্যমে একটা অস্বচ্ছ, তৎকালীন সময় দুই হাজার বারো তেরো সালে অস্বচ্ছ বিচার হয়েছিল, কিন্তু এই শেখ হাসিনার বিরুদ্ধে যে বিচার, সেই বিচার স্বচ্ছ প্রক্রিয়া হয়েছে এবং সারা দেশ, সারা জাতি সাক্ষ্য সাক্ষী কিভাবে এই বিচার প্রক্রিয়া চলেছে, আন্তর্জাতিক মহলও দেখেছে। সুতরাং শেখ হাসিনা তার প্রাপ্য বিচার পাবে। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনার নির্দেশে হত্যাকাণ্ড ঘটেছে, শেখ হাসিনার নির্দেশেই এদেশের মানুষকে, জনগণকে হত্যা করা হয়েছে। সুতরাং শেখ হাসিনার আমরা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হবে বলে আমরা আশা করে রাখি।